মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিতাবাদ করলে ফুল।
Hello friends, welcome back to my channel. আমি সুধীমান, তোমার জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি ভদ্রেশ্বর, এবং ভদ্রেশ্বর কেন এসেছি সেটা তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। আজ কিন্তু ভদ্রেশ্বরে হচ্ছে 136 বছর পুরনো কিন্তু রক্ষাকালী মাতার পুজো, সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব এই ভিডিওর মধ্যে দিয়ে। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি পালবাড়ির একদম সামনে। তো একটু পরে কিন্তু মাকে নিতে চলে আসবেন মন্দির পক্ষ থেকে। তো মায়ের পালবাড়ির থেকে মন্দিরে যাওয়া পর্যন্ত এবং মায়ের যে ঘটে জল তোলা এবং মায়ের পুজো সমস্তটাই থাকছে কিন্তু এই ভিডিওতে। তো ভিডিওটা একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
সোনা, মানব জমিন রইল পতিতাবাদ করলে ফুল তো সোনা, মন।
রে কৃষিকাজ জানো না মন রে, কৃষিকাজ জানো না।
তো দেখতেই পারছো এখন কিন্তু মাকে মালা পরানো চলছে, প্রচুর মালা কিন্তু পড়েছে মায়ের কাছে, দেখতে পাচ্ছ এখন কিন্তু পুরো মালা দিয়ে সাজানো হচ্ছে মাকে। এরপর কিন্তু গয়না পরিধান করা হবে মায়ের উপর। আচ্ছা, তো এখানটা দেখতেই পারছো মায়ের যে নৈবেদ্য সাজানো, সেই নৈবেদ্য কিন্তু সাজানো হচ্ছে এখানে পুরোটাই। তো এইখানটা কিন্তু অনেকেই কাজ করছেন এখানে। আপনারা প্রতি বছরই মায়ের কাজ করছেন?
আমরা ছোট থেকে, ছোট, আমি এখানকার মেয়ে, এখানকার বউ, যার জন্য ছোট থেকেই সবকিছু।
ছোট থেকেই? আচ্ছা আচ্ছা।
কালী নামের দাওরে বেড়া, ফসলের তচরূপ হবে না। কালী নামের দাওরে বেড়া, ফসলের তচরূপ হবে না। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছে যে জম ঘেঁষে না। মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছে যে জম ঘেঁষে না। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
গুরু রোপণ করেছেন বীজ।
137তম বর্ষ। তা আমাদের বিগত মোটামুটি 20 বছর ধরে আমাদের এটা হচ্ছে এই ভোগটা, মায়ের ভোগটা। আমরা এখানে এই পাড়ার সবাই মিলে আমরা এই ভোগটা করি, বা মোটামুটি হাজার পাঁচেক লোককে এই ভোগ দেওয়া হয়, ঠিক আছে। তারপর আমরা কিছু কুপন যারা নিতে লাইনে দাঁড়াতে পারে না তার জন্য আমরা কুপন করেছি, কুপন আমরা বিক্রি করি কিছু। কেন আমাদের এই বয়স্ক লোক আছে, উনি এই উদ্যোক্তা, উনি বলেছিলেন যে এই পুজোটার জন্য আমরা খিচুড়ি ভোগ হোক আমরা।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভোগ রান্না হচ্ছে, খিচুড়ি কিন্তু রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খিচুড়ি আর আলুর দম রাখা রয়েছে।
নমস্কার, এটা আমাদের ভদ্রেশ্বর চৌমাথার 17 নম্বর ওয়ার্ডে কালী পুজো 137 বছরে পদার্পণ করেছে। আর এই পুজোতে এই এলাকার বাসীরা প্রচুর ভাবে এখানে অংশগ্রহণ করেন। বিশেষ করে আমার এলাকার মা বোনেরা এই ঠাকুরের প্রতি যার শ্রদ্ধা তাদের আছে, সত্যি মানে আমরা এখানে এসে নিজেকে ধন্য মনে করি যে আমার চাঁপদানি পৌর এলাকাতে এই ধরনের একটা মায়ের পুজো এখানে হয়। আর আমি চেষ্টা করি প্রতি বছর এখানে আসার, কিন্তু বিভিন্ন সময় অনেক কাজে আমরা থাকি বলে আমরা আসতে পারি না। তা সত্ত্বেও আজকে আমরা এবার মানে এই বছর আমি আসতে পেরেছি, তার জন্য আমার মায়ের কাছে বিশেষ বিশেষ আমার ধন্যবাদ করছি। মাকে আমি আমার প্রণাম জানাচ্ছি আমার পক্ষ থেকে, কারণ ওনার না ইচ্ছে হলে এখানে কেউ আসতে পারে না, ওনার ইচ্ছে তাই আমি এখানে আজকে আসতে পেরেছি, আর নিজেকে আমি ধন্য মনে করছি। আর আশা করছি কি এবছর আমাদের পুজো খুব শান্তিভাবে আমাদের পুজোটা এখানে পালন করা হবে। এই ক্লাবের যারা আমাদের সদস্যরা আছেন তারা বিশেষভাবে এরা নজর রাখে যাতে কারো কোনো রকম অসুবিধা না হয়। এটুকু বলার আছে। আমি আমার চাঁপদানি পৌর এলাকার পক্ষ থেকে আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
নমস্কার, আমি প্রবীর কুমার নাবক, ভদ্রেশ্বর চৌমাথা রক্ষাকালী পূজা কমিটির জেনারেল সেক্রেটারি। আজকে আমাদের এই ঐতিহ্যপূর্ণ 137তম বর্ষের সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী মা এবছর পদার্পণ করেছে। ইতিমধ্যে আমাদের এই অতি জাগ্রত পুজো প্রতিমা মণ্ডপের মধ্যে আগমন হয়েছে। এসেছেন আমাদের পৌরসভার পৌরপিতা, তাকে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি আমাদের এই পুজোটা একনিষ্ঠভাবে সহযোগিতা করেছে। আজকে আমাদের এই এলাকার এই পুজোটা সম্পূর্ণ হয় যে অতিকাল থেকে মানে অতিরিক্ত মহামারী যখন সৃষ্টি হয়েছিল আজ থেকে মানে শতাধিক বছর আগে আনুমানিক, তখন এই গ্রামের পুজো করার এবং রক্ষার স্বার্থে আমাদের এই রক্ষাকালী মায়ের পুজোর আরাধনা শুরু হয়। তারপর থেকে মায়ের এই ব্রত মানে আমরা আস্তে আস্তে করতে করতে আজকে একটা বিশাল আকারে আমরা পরিণত করেছি। আজকে এই পরিস্থিতি মূলে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। নিশ্চয়ই আপনারা বাইরের লাইনটা একটু দেখবেন, মানে হাজার হাজার ভক্ত এই সমাগম হয়ে মায়ের এই আরাধনায় ব্রত হয়ে আমাদের মা অতি জাগ্রত মা। আপনারা দেখছেন, আপনাদের কাছে অনুরোধ যে মায়ের এই অপরিসীম পরিসীমায় আমাদের এই এলাকার আজকে আপদ বিপদ থেকে আমরা রক্ষা পাই। তাই মায়ের আরাধনায় আমরা প্রত্যেক বছর ব্রত হয় এবং হাজার হাজার মানুষ এখানে ভোগ বিতরণ হয়, দণ্ডি খাটা হয়, আরো মানসিক পুজো আচ্চা সব হয়। এই সমস্ত কিছু নিয়েই আমাদের এই পুজো অনুষ্ঠিত হয়। এরপর আমাদের মধ্যে উপস্থিত হবে আমাদের হুগলি জেলার এবং আমাদের চাপদানির বিধায়ক শ্রী, আমাদের বিধায়ক যিনি আছেন চাপদানির বিধায়ক অরিন্দম গুইন মশাই আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে উপস্থিত হচ্ছে। সমগ্র এই অনুষ্ঠানে আপনাদেরকে পেয়ে আমরা পূজা কমিটির তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।
চৌমাথা শ্রী রক্ষাকালী মাতা 137তম বর্ষ। সেই বর্ষে প্রতি বছরের মতো এবছরও আমরা উপস্থিত আছি। এখানে কাউন্সিলররাও আছে, এখানে এলাকার মানুষ আছে। শুধু এলাকা নয়, শহরের বিভিন্ন প্রান্ত থেকে, শহরের বাইরে বিভিন্ন প্রান্ত থেকে মায়ের কাছে আসে আশীর্বাদ চাইতে। মা ভীষণ জাগ্রত, মা মানুষের মনের বাসনা কামনা পূর্ণ করে। তাই মায়ের কাছে এটাই আমাদের প্রার্থনা, মা সবাইয়ের মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক। আর পুজো কমিটি যেভাবে মানুষকে পরিষেবা দেয় তাদের পাশে আমরা সবসময় আছি।